কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ।
নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আমি একটা ভালো সুখবর নিয়ে ভিডিওটা করছি, কারণ আমরা সনাতনীরা, আমরা জানি আমরা কোনো অন্যায় করি না, আমরা কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকি না। তাই আমি সনাতন পরে যখন অত্যাচারটা আসে আমি গর্জে উঠি, এবং কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। বাংলাদেশে একটা ইউনূস সরকার, একটা সূক্ষ্ম রাজাকার সরকার আমাদের মহাপ্রভুকে যখন আটকে রাখলো চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে দিনের পরে দিন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন কেন নরম সুর? দেখাবো ভিডিওটা, সঙ্গে থাকতে হবে। কারণ একটা কথাই আছে কি যে দূর মেরে শিয়ানা চমকানো, কিন্তু না, ভারতের জনগণ কিন্তু সেটা করে না। ভারতের জনগণ শিয়ানা মেরে ধূরকে চমকায়। তার জন্য পাকিস্তানের পরে যে অত্যাচার ভারত করতে চলেছে এবং যে যুদ্ধ করতে চলেছে, ভয় পেয়েছে কিনা ইউনূস সরকার দেখাবো। অবশ্যই অবশ্যই ভয় পেয়েছে। তা যদি না হতো তাহলে আমাদের এই ইউনূস সরকার আমাদের চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে মুক্তি দিত না। কতটা ভয় পেয়েছে দেখাবো। এখন এই ভারতের পরে কেমন ভাবে মাথা নিচে করলো আপনারা নিজে কানে শুনে নিন, নিজে কানে দেখে নিন। তার আগে চলুন চিন্ময় কৃষ্ণ কিভাবে মুক্তি পেল দেখাবো।
অবশেষে জামিন পেলেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। প্রথম আলো সূত্রে এমনই খবর। তার জামিন মঞ্জুর করলো বাংলাদেশ হাইকোর্ট। দীর্ঘ পাঁচ মাস ধরে তিনি জেলবন্দি ছিলেন। বিনা বিচারে দেশদ্রোহিতার অভিযোগে পাঁচ মাস জেল খাটলেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তবে জামিন পেলেও তার মুক্তি নিয়ে সংশয় দেখা দিয়েছে। তার কারণ বাংলাদেশে আগামী তিন দিন সরকারি ছুটি রয়েছে। জামিনের বিরোধিতায় আবেদন জানাতে পারে ইউনূস সরকার।
জামিনের বিরোধিতা করবে না, কারণ কি জানেন তো? দেখাবো, দেখতে হবে ভিডিওটা। এবং এই ইউনূস সরকার যে কত বড় ভয় আছে আর কত বড় আতঙ্ক আছে, দেখুন সেই ভিডিও। কারণ ইনি জামিনের বিরোধিতা করবে না। চলেন দেখি সেই ভিডিওটা। ভয়ে কাঁপছে ইউনূস সরকার।
যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে।
এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো।
কি ধরনের বার্তা আপনারা বুঝতে পারলেন তো কথাটা? প্রথম বলছে আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। শান্তির পক্ষে, অন্যদিক ঘুরিয়ে বলছে যুদ্ধ পরিস্থিতিতে আমরাও থাকবো বহল, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করবে। ভেবে দেখুন, ভারতবাসী যারা জনগণ আছেন, একশো চল্লিশ কোটি জনগণ, তাদের উদ্দেশ্যে এবং বাংলাদেশে যারা ভারত বিদ্বেষী কথাবার্তা বলে তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা। কারণ আর সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে একটা বড় পরিবার আছে আমার, সেখানে দাঁড়িয়ে আমি ক্ষমা করবেন যে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কত ঘোরা গেলে রসাতল, কানা ঘোড়া এসে বলে আমার হাঁটু জল। এই ইউনূস সরকার যে কথাবার্তাগুলো বলল, কথার মধ্যে আমারও একটু ভাবনা চিন্তা জেগে গেছে যে বিগত দিনে যে সরকার ছিল সব অর্থ নাকি চুরি করে নিয়ে গেছে, আর বর্তমান সরকারের কাছে অর্থ নেই। তা অর্থ যদি না থাকে যুদ্ধটা করবেন কি করে? এবং পাকিস্তানেরও যে দুর্দশা, মিলিত হয়ে দেখেন কিছু করতে পারেন কিনা। আমরাও বজ্রঘাত করব, প্রতিবাদ করে যাই আপনার এই কথায়। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই অপদার্থদের একটুখানি শিক্ষা দিতে পারলাম কিনা ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার channel don't care, Facebook page Krishna Krishna. সকলের মঙ্গল কামনা করে এখন বিদায়, আগামীতে আবার আসছি। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.